Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুমিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত। আর প্রথমেই জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে পয়লা বৈশাখ, সারাদিন কী কী করবো তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। তো এই ব্লগ ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো সারাটা দিন আজকে কী কী করবো সেই ভিডিও শেয়ার করছি, তো দেখতে থেকো সারাদিন কী কী করি। তো গাইস, স্নানটাও করে নিয়েছি, সকালে সম্পূর্ণ কাজ সেরে এখন পুজো টুজো করে নেবো, তারপরে কী কী করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস দেখো, পয়লা বৈশাখ, ওই জন্য একটু আলতাও ভাবছি পরে নেব, তো দেখতে থেকো। আলতা পরে নিয়েছি, কেমন লাগছে বলো। আর আজকে পয়লা বৈশাখ ছিল, পয়লা বৈশাখে দিন দেখো মঙ্গলচণ্ডী পড়েছে। আর মঙ্গলচণ্ডী একটা কারণবশত আমার অনেক দিন আগেই ছুটে গেছে, তো করা হয় না। তবু আজকে পয়লা বৈশাখ দেখে বাড়ির বউ, তো আলতাটা পরে নিলাম। কেমন লাগছে পাটা?
এই ড্রেসটা আনা হয়েছে আমার গোপুসোনার জন্য, তো ড্রেসটা আমি পরিয়ে দেব, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
বন্ধুরা, আমার গোপু সোনাকে কেমন লাগছে নতুন ড্রেস পরে? পয়লা বৈশাখের দিন নতুন ড্রেস পরে বসে আছে গোপু সোনা। এবার খেয়ে নেবে লাড্ডু কাপ কাপ করে, তারপরে আমার গোপু সোনাকে খাওয়াতে হবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, আমার গোপু সোনাকে খাওয়াচ্ছি সেরিল্যাক, নেস্টাম আর সেরিল্যাক মিক্স করে খাওয়াচ্ছি। এত বড় হয়ে গেছে তবু সেরিল্যাক ছাড়তে পারছে না। তো এবার খাইয়ে ওকে স্নান টান করিয়ে দেবো, তো দেখতে থেকো। নতুন ড্রেস পরিয়ে দিয়েছি স্নান টান করিয়ে আমার গপুকে। এবার চলো একটু খাওয়া দাওয়া করে রান্না শুরু করতে হবে, চলো। সেদ্ধ ভাত করে নিলাম, তাড়াতাড়ি করে একটু ডাল দিয়ে সেদ্ধ ভাত করে নিলাম। দেখো রান্না মোটামুটি হয়ে এসেছে, আমি বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে ভাতটা লাস্টের দিকে বসিয়ে দিয়েছি হচ্ছে, তো তরকারিটা করে নিলে হয়ে যাবে আমার সব কিছু। তো চলো কী কী করলাম দেখাচ্ছি তোমাদের। দুপুরে দেখো ভাত করে নিয়েছি, আর করে নিয়েছি পনির ক্যাপসিকাম দিয়ে আর ছোট বেবি আলু দিয়ে পনিরের তরকারি, কারণ পনির এভাবে না করলে বাচ্চারা খাবে না। তারপরে করে নিয়েছি সর্ষে বাটা, আর এখানে করে নিয়েছি পাট শাক, আর এখানে আমের চাটনি চোচা সমেত, আর এখানে আছে দেখো কলা ভাজা, দুটো লঙ্কা ভাজা আর মিষ্টি কুমড়োর ফুল ভাজা। তো কেমন হয়েছে আজকে দুপুরের মেনু অবশ্যই জানাবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো অনেক খাটনি করে অনেক কিছু রান্না করে নিয়েছি, এবার খেতে দিয়ে দিব, তারপরে খেয়ে নিবো। অনেকটাই বেলা হয়ে গেছে, তো দেখতে থেকো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে, কেমন হয়েছে সব কিছু কিন্তু বলবে, ঠিক আছে?
তো গাইজ দেখো সন্ধে হয়ে গেছে, তারপরে এই যে রেডি হয়ে বেরিয়ে গেলাম তিন বান্ধবী, মানে পাড়ার সকলেই। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়েই যাচ্ছি, তো চলো দেখতে থেকো। চলে আসলাম। তো এখানে আমাদের দেখো একটা মাঠ আছে, এখানে মাঠে মানে কীর্তন হবে, আর সেই ঠাকুর আসছে, সেই ঠাকুর আসার অপেক্ষায় আছি। তো চলেও এসেছে। তো এবার দেখছি ঠাকুর আসছে, আর তোমাদের সঙ্গেও সেই ক্লিপগুলো শেয়ার করছি। তো দেখতে থেকো, কেউ স্কিপ করো না, খুব ভালো লাগবে আশা করছি, শেষ পর্যন্ত দেখবে। একে একে ঠাকুরগুলো আসছে, আর এরা সবাই কিন্তু ঠাকুর আনতে গিয়েছিল, পাড়ার অনেকেই কিন্তু ঠাকুর আনতে যায়। তো দেখাচ্ছি ঠাকুরগুলো। একে একে কিন্তু সব ঠাকুরই ঢুকে গেল। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে এত লোকজন ঠাকুর কিন্তু আনতে গিয়েছিল। তো দেখো কত আনন্দ করছে, কত মজা করছে সব বাচ্চারা, বড়রা সবাই মিলে খুব আনন্দ করছে, মজা করছে। তো দেখো বন্ধুরা, আমার বান্ধবীটাও চলে গেল নাচ করতে, ও আর মানে থামতে পারছিল না, ও একটু নাচ করতে চলে গেল। তো ও একটু মজা নিয়ে নিল।
তো এইভাবে একে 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 করে সবাই ঢুকে গেল। দেখো কত লোকজন, সবাই কিন্তু ঠাকুর আনতে গিয়েছিল সবাই, আবার অনেকে যায়নি, বাড়ি থেকে এসেছে। সবাই কিন্তু এক জায়গায় হয়েছে ঠাকুর দর্শন করার জন্য। আর এই যে পয়লা বৈশাখের প্রথম দিন এত সুন্দর মানে হয় আমাদের এখানে প্রতিটা বছর পয়লা বৈশাখ থেকে কদিন খুব সবাই আনন্দ করে, কীর্তন শোনে। আর দুবার কীর্তন হয় এই মাঠে, জ্যৈষ্ঠ মাসে হয়, জ্যৈষ্ঠ মাসের পয়লা জ্যৈষ্ঠ থেকে শুরু হয়, আর বৈশাখ মাসের এই যে পয়লা বৈশাখ থেকে শুরু হয়। দেখো সবাই খুব আনন্দ করছে, খুব মজা করছে, এইভাবেই মজা করছে সবাই মিলে। তো এত সুন্দরভাবে মজা করছে সবাই মিলে, সবাই খুব খুশি। মানে এই আজকের দিন থেকে কদিন সবাই খুব খুশিতে থাকবে, আনন্দে থাকবে। আর এই ছোট ছোট খুশি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে এই ছোট ছোট খুশির আনন্দর ক্লিপগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দেখো ঠাকুরগুলো বসাচ্ছে, সাজাচ্ছে, সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, কারণ ঠাকুর বসানো হলে শুরু হয়ে যাবে অধিবাস। আর অধিবাসের পর থেকেই কীর্তন শুরু হয়ে যাবে, মানে স্টার্ট হয়ে যাবে। আর ওই যে দেখো ওইটা মঞ্চ করেছে, ওখানে কিন্তু অধিবাস হবে। অনেক লোক চলে গেছে, ভিড়টাও কমে গেছে। তো এইখানে আবার একটা রাধা গোবিন্দ বসিয়েছে দোলনাতে। আর অনেকটাই রাত হয়েছে, এবার বাড়ি যেতে হবে। রাতের ডিনারে কি কি আছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তিনজনে মিলেই ছিলাম, অনেক ছবি টবি তুলেছিলাম। তারপরে বাড়িতে চলে এসেই তাড়াতাড়ি করে রাতের ডিনারটা কমপ্লিট করলাম, করে নিয়েছিলাম পরোটা। আর এখানে কিন্তু এই যে মিষ্টির প্যাকেটটা, এটা গিফট দিয়েছিল বাদিকে। আর এইগুলো কিন্তু দাদা নিয়ে এসেছে পয়লা বৈশাখে মিষ্টি মুখ করার জন্য। তোমরা তো সবাই জানো পয়লা বৈশাখের দিন মিষ্টি মুখ করতে হয়। তো দাদা দু রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, রসগোল্লা, চমচম আর ক্ষীরের পায়েস, তারপরে দই নিয়ে এসেছিলো। তো কেমন লাগলো আমার সম্পূর্ণ ভিডিও, পয়লা বৈশাখের দিন কিভাবে কাটালাম, কী কী মজা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, love you all.